আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আসছি, যেটা কিনা আমরা অনেকেই জানি না, নতুন যারা যারা আমরা ইউটিউবার, তো যারা স্ক্রিন রেকর্ড করেন তাদের জন্য এটা অনেক জরুরি, ঠিক আছে? অনেক সময় আমরা যে কোনো বিষয় সম্বন্ধে কিভাবে কি করবেন সেটা যখন আমরা দেখাতে যাই, যে কোনো জায়গায় টাচ করলে তখন সেটা দেখাইতে পারি না কীভাবে। তো অন্য ওই যে কি বলে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে, হ্যাঁ, তখন ওই ই অপশন দিয়ে দেখাতো। আর এইটা টাচ অপশন চালু থাকলে অনেক সোজা, দেখছেন যেখানে আমি টাচ করতেছি সেখানে চালু হয়ে যেতেছে। তো শুরু করা যাক। তো প্রথমে আমরা যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে যাব অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে যাওয়ার পরে যাব সফটওয়্যার ইনফরমেশনে, তারপর যাব বিল্ড নাম্বার। দেখেন আমারটা এখানে হয়ে গেছে, দেখে অলরেডি দেখাতে হয়ে গেছে হয়ে গেছে ইনেবল। তো যাদেরটা নাই, ডেভেলপার অপশন নাই, তাদের এখানে বিল্ড নাম্বার কয়েকবার ক্লিক করতে হবে, তিনবার চারবার। এখানে এক দুই তিন চার এরকম দেখাবে, যতবার দেখাবে ততবার ক্লিক করে এটা ওকে করে নেবেন। ওকে করার পরে আপনি ব্যাগে যাবেন, ব্যাগে যাবেন, তারপর দেখবেন এই ডেভেলপার অপশন, অপশনে যে দেখেন এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন এই যে অফ অন, এই যে যেটা অফ থাকবে তারা অন করে দিবেন, ঠিক আছে? তারপর আমরা নিচে যাব, নিচে যাব, দেখবো আমরা show touches কোথায়, ঠিক আছে? show touches, এই যে দেখেন show touch, show touch off ছিল, অন করে দিছি। দেখছেন এখানে আমরা যেই দিকটায় আমরা ই করতেছি, টাচ করতেছি, এটা শো করতেছে। আবার দেখেন অফ করে দিই, আর দেখেন আমি টাচ করতেছি, এটা কিন্তু শো করতেছে না। তো আবার আমরা যখন অন করে দিলাম, এই যে দেখেন আমরা যেই জায়গায় টাচ করতেছি এটা দেখাইতেছে। তো এইভাবে যদি না পারেন তো আরেকটা আছে একদম সহজ সিস্টেম, সেটা হচ্ছে যাদের মোবাইলের সেটিং সেটিংসে সার্চ অপশন আছে তারা সার্চ অপশনে যাবেন, তারা লিখবেন B U I L D build N U M B E R build number, এটা নিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন নিচে আসছে, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখেন উপরে সেম সেম ওরকম আগের মতো টাচ করবেন। এই বিল্ড নাম্বার টাচ করে যাদেরটা ওকে নেই ওকে করে নেবেন। করার পরে ব্যাগে যাবেন, তারপর আবার ডেভেলপার অপশন না পাইলে তাহলে আবার সার্চে যাবেন। যাওয়ার পরে আপনি ডেভেলপার অপশন লিখবেন, এখানে লিখবেন D E B E L O P E R space O P T I O sorry O N S, ঠিক আছে? এই যে নিচে এসে পড়ছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে সেম সেম উপরে এই যে অন অফ থাকলে অন করে দিবেন। অন করার পরে আবার নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, দেখবেন show touches কোথায়, এই যে show touches, এটা অন করে দিবেন। তো একদম ইজি। পরেরটা আমি যেটা দেখালাম এটা একদম ইজি। সার্চ বারে যা বিল্ড নাম্বার লিখে সার্চ করবেন, ওটা অ্যাক্টিভ করবেন, আবারও ডেভেলপার অপশন সার্চ করবেন, তারপর ওখানে যে উপরে অন করে দিবেন ডেভেলপার অপশন, আর নিচে গিয়ে show show touch এটাও আপনি ওপেন করে দিবেন, ঠিক আছে, অন করে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আর যারা বুঝেন না তারা আমাকে কমেন্ট করবেন, তো আমি আবারও আপনাকে বুঝাই দিব।